কালকে এই মলটাতে গিয়েছিলাম, কালই ওপেন করেছে মলটা। সানডেতে স্টাইল বাজার গুসকরাতে ওপেন হয়েছে। তো আমরা গিয়েছিলাম, সেদিনই গিয়েছিলাম দেখতে কীরকম কী জিনিস আছে না আছে, জিনিসের কোয়ালিটি কেমন। ইভেন এতটাই ভিড় ছিল সেদিন যে জিনিস কিনেও যেখানে বিল হচ্ছে বিল কাউন্টারে মোটামুটি 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো। তাই আমরা গিয়ে ঝটপট অনেক কষ্ট করে ভিড় ঠেলে একটু দেখে এসেছি। আর এই যে একটু ছবি তুলছিলাম। আর প্রচুর ভিড়, প্রচুর ভিড় ছিল, প্রচণ্ড, মানে গুসকরায় যত লোক ছিল হয়তো সেদিন পৌঁছে গেছে সেখানে। তবে আর এই জিনিসগুলো তো দারুণ ছিল, এই জিনিসগুলো থেকে তো চোখ ফেরানো যাচ্ছিল না, খুব সুন্দর লাগছিল। আর এখানে জিনিসের জামা কাপড়ের কোয়ালিটি একদম ঠিকঠাক, জিনিসের কোয়ালিটি খুব ভালো, ইভেন প্রাইসটাও ঠিকঠাক। গুসকরাতে রিলায়েন্স, ভিবাজার যে সমস্ত shoppingmallগুলো আছে সেইগুলোর থেকে আমার মনে হলো স্টাইল বাজারের জিনিসগুলো বেটার। তো আমি ওখানে গিয়েছিলাম, তাই একটু ভিডিও করেছি, আর সেই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই যেও আর দেখো, সবারই পছন্দ হবে। আর এই জিনিসগুলো তো মারাত্মক ছিল, মারাত্মক। এগুলো তো দেখে চোখ ফেরানো যাচ্ছিল না। ইভেন এখন পুজোর জন্য অফার আর রয়েছে কি ওই কেনাকাটার ওপর ওদের তাই গিফট আছে, যেরকম কেনাকাটা করবে সেরকম গিফট। আর এই বাচ্চাদের যে কালেকশানটা ছিল, বাচ্চাদের কালেকশানগুলো তো দেখে জাস্ট আমার তো মনে হচ্ছে সবই নিয়ে নিই, কারণ এত ভালো, এত ভালো। ইভেন মেয়েদের ছেলেদের ভীষণ সুন্দর সুন্দর জামা কাপড় নামিয়েছে, ইভেন কোয়ালিটিগুলো দারুণ ছিল, আমার পছন্দ হয়েছে। আর ভিড়টা খালি দেখো কীরকম অবস্থা। এটা যখন 5:30 বাজে তখন এই অবস্থা, বৈকাল 5:30টার সময়। তো কোনো রকমে ভিড় ঠেলে আমি বেরিয়ে এসেছি বাইরেতে, কারণ এত ভিড় হয়ে যাচ্ছিলো বেরোতে পারা যাচ্ছিলো না। আর তো বিকেল 5:30টায় এই ভিড়টা ছিল। আমি যখন 7:30টার দিকে বাড়ি ফিরি তখন ঠিক এই গেট থেকে ওই যেখানে ঢাক বাজানো হচ্ছে একদম রাস্তা অবধি এতটাই ভিড়, এতটাই ভিড়, ভেতরের মানুষরা বাইরে বেরোতে পারছে না, বাইরের মানুষরা ভেতরে ঢুকতে পারছে না, মানে এমন জাম হয়ে গিয়েছিলো রাস্তাটা। তো অবশ্যই সবাই ভিজিট করো, দেখো, আমার ভালো লেগেছে। জানি না কার কেমন লাগবে, আমি গিয়েছিলাম তাই ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। Tata, bye bye.